একটা দেশের প্রকৃত উন্নতি বড় বড় দালান কোঠা, ভবন এগুলো দিয়ে মাপা যায় না, সেতু বা রাস্তা এগুলো দিয়েও মাপা যায় না। একটা দেশে প্রকৃত উন্নতি মাপা যায় একজন শিক্ষকের ভালোবাসায়, একজন মায়ের মমতায়, আর সেই মানুষদের নিঃস্বার্থ ত্যাগে যারা কিছু না পেয়েও অন্যদের জন্য বাঁচে। আজ আমরা কথা বলবো এমন এক নারীর গল্প নিয়ে যিনি ৩৫ বছর ধরে বিনা বেতনে পড়াচ্ছেন বাক ও শ্রবণ প্রতিবন্ধী শিশুদের। দিনাজপুর বধির ইনস্টিটিউটের শিক্ষক রাবেয়া খাতুন। দিনাজপুর শহরের গুঞ্জাবাড়ি এলাকায় অবস্থিত এই বিদ্যালয়টির প্রতিদিন সকাল থেকে শুরু হয় রাবেয়া খাতুনের ব্যস্ততা। ভোরে তিনি ঘুম থেকে ওঠেন, ২৪ জন আবাসিক শিক্ষার্থীদের খাওয়া দাওয়া, গোসল, পড়াশোনা সবকিছু দেখেন তিনি। তাদের বেশিরভাগই শুনতে বা বলতে পারে না, তবুও তারা হাসে, খেলে, শেখে রাবেয়া আপার ইশারায়, ভালোবাসায়, মমতায়। ৬৯ বছর বয়সী এই নারী ৩ দশকেরও বেশি সময় ধরে শিক্ষা আর মানবতার এক আলোকবর্তিকা হয়ে আছেন দিনাজপুরে। শিক্ষার্থীর খাতা দেখছেন এবং হাসছেন, সেই সাথে তিনি বলছেন যে ওরা কথা বলতে পারে না, কানেও শোনে না, ওদের রেখে কই যাব, মায়ায় আটকে আছি ৩৫টা বছর, জীবনের শেষ দিন পর্যন্ত ওদের পাশেই থাকতে চাই। রাবেয়ার জীবনের গল্প এখানেই শেষ নয়। ৩ ছেলের মা তিনি, তাদের মধ্যে দুজনই বাক প্রতিবন্ধী। একজন ছোট শিশুদের আঁকা শেখান, আরেকজন কাপড়ের দোকানে কাজ করেন। রাবেয়া জানেন কষ্ট কাকে বলে, তাই অন্যদের কষ্ট বোঝেন নিঃশব্দে। এই ইনস্টিটিউট একসময় উত্তরাঞ্চলের একমাত্র আশ্রয় ছিল শ্রবণ প্রতিবন্ধী শিশুদের জন্য। দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে আসত শিক্ষার্থীরা। পড়াশোনার পাশাপাশি শেখানো হতো কম্পিউটার ও সেলাই প্রশিক্ষণ। কিন্তু ধীরে ধীরে অর্থাভাব, রাজনৈতিক প্রতিহিংসা আর অবহেলায় আজ জরাজীর্ণ ভবন, নষ্ট যন্ত্রপাতি আর নিঃস্ব কক্ষে পরিণত হয়েছে প্রতিষ্ঠানটি। তবুও শিক্ষকরা কেউ ছেড়ে যাননি। কেউ ৩৫ বছর, কেউ ৩৪ বছর ধরে বিনা বেতনে কাজ করে যাচ্ছেন, শুধু শিক্ষার্থীদের প্রতি মায়ার টানেই। এই প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক নাজনীন আক্তার বলছেন, ১৮ বছর ধরে চাকরি করছি, বেতন না পেলেও নিয়মিত সকাল ১০টা থেকে বেলা ২টা পর্যন্ত স্কুল চালাই। বাচ্চাগুলোকে ছেড়ে যেতে পারি না, খুব মায়া হয়। এমন দৃশ্য, এমন গল্প শুনে প্রশ্ন জাগে, আমরা কোথায় যাচ্ছি? একজন সরকারি চাকরিজীবী মাস শেষে বেতন পেলে খুশি হন, আর এই মানুষগুলো বছরের পর বছর বিনা বেতনে কাজ করেন, শুধু সমাজের নিস্তব্ধ শিশুদের মুখে হাসি দেখতে। তাদের পাশে দাঁড়ানোর মতো কোনো প্রতিষ্ঠান বা সরকার নেই।
বর্তমানে এই ইনস্টিটিউটের শিক্ষার্থীর সংখ্যা ১২০ জন, ২৪ জন আবাসিকে থাকে, কিন্তু পর্যাপ্ত বরাদ্দ নেই, দক্ষ শিক্ষকও নেই। ফলে অনেক শিশু পড়াশোনা ছেড়ে দিচ্ছে। একজন অভিভাবক বলছেন, বিদ্যালয় ছাড়ার পর আর কোথাও পড়াতে পারিনি মেয়েকে। এই যেন আমাদের সমাজেরই প্রতিচ্ছবি, যেখানে প্রতিবন্ধীরা এখনো প্রান্তিক, তাদের শিক্ষা এখনো চিন্তা করা যেন বিলাসিতার সমান। অথচ তাদেরও কিন্তু অধিকার আছে শিক্ষা পাবার সুযোগের। দিনাজপুরের প্রশাসন বলছে তারা প্রতিষ্ঠানটি ঘুরে দেখেছে, ফিরিয়ে আনার চেষ্টা চলছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই দেশের নীতি, বাজেট, উন্নয়ন সবই যদি নিঃস্বার্থ মানুষদের হাতে বেঁচে থাকে, তাহলে আমরা কবে তাদের মর্যাদা দেব আর কত দেরি করে তাদের পাশে দাঁড়াবো? এখনো কি সময় হয়নি তাদের পাশে দাঁড়াবার? রাবেয়া খাতুনের মতো মানুষরাই প্রকৃত সমাজকর্মী। তারা পদক চান না, বেতন চান না, তারা চান কিছু ভালোবাসা, কিছু স্বীকৃতি। এই ভিডিওটা যদি দেখছেন তাহলে অন্তত একবার ভাবুন, আমরা কি আমাদের সমাজের এই নীরব যোদ্ধাদের পাশে আছি? মানবতা বেতনে মাপা যায় না। রাবেয়া খাতুনদের মতো মানুষই আমাদের আলোকবর্তিকা।